Bangladesh Awami স্বেচ্ছাসেবক লীগের ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করেছে khulna মহানগর ও জেলা স্বেচ্ছাসেবক লীগ। khulna জেলা awamileague এর সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক হুইপ ও সংসদ সদস্য জননেতা এস এম মোস্তফা রশিদি সুজার মৃত্যুবার্ষিকী উপলক্ষে টুটপাড়া কবরস্থানে তার কবর জিয়ারত করেন নেতৃবৃন্দ। জোহর নামাজের পরে দলীয় কার্যালয়ের সামনে জাতির পিতা দৌহিত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুযোগ্য পুত্র এবং তার তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের জন্মদিনে তার দীর্ঘায়ু কামনায় khulna জেলা awamileague এর সাবেক সাধারণ সম্পাদক এস এম মোস্তফা রশিদি সুজার রুহের মাগফেরাত কামনায় এবং বিএনপি জামায়াত শিবির ও ছাত্রদলের আগুন সন্ত্রাস এবং সহিংসতায় নিহত স্বেচ্ছাসেবক লীগ নেতা সকল দলীয় নেতাকর্মী এবং নিহত সাধারণ জনগণের রুহের মাগফেরাত কামনা করে আহত নেতাকর্মীদের সুস্থতা কামনায় অনুষ্ঠিত হয়। দোয়া শেষে তিন শতাধিক অসহায় মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন khulna মহানগর awamileague এর সভাপতি ও সিটি মেয়র আলহাজ তালুকদার আব্দুল খালেক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর awamileague এর সাধারণ সম্পাদক এম ডি এ বাবুল রানা ও জেলা awamileague এর সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুজিত অধিকারী। এ সময় উপস্থিত ছিলেন khulna মহানগর awamileague এর যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ শহীদুল হক মিন্টু, khulna মহানগর awamileague এর দপ্তর সম্পাদক মোহাম্মদ মুন্সি মাহবুব আলম সোহাগ, khulna জেলা awamileague এর সাংগঠনিক সম্পাদক এস এম খালিদিন রশিদ সুকর্ণ, khulna জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি শেখ মোহাম্মদ আবু hanif, মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি এম এ নাসিম, মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এস এম আসাদুজ্জামান racel, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আজিজুর রহমান রাসেল। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক লীগ নেতা ডক্টর সাইদুর রহমান, মোহাম্মদ মিজানুর রহমান জিয়া, মোহাম্মদ রাজীব হোসাইন, শাহরিয়ার মাহমুদ রিয়াদ, বিজয় কুমার দে মিঠু, বায়েজিদ হোসেন, এস এম হাবিবুর রহমান, কুমারেশ মণ্ডল, আসাদুজ্জামান নূর প্রমুখ।